নমস্কার বন্ধুরা, এসডি গ্রিন গার্ডেনে স্বাগত জানাচ্ছি। আশা করছি সকলেই ভালো আছেন এবং অবশ্যই দেখছেন এসডি গ্রিন গার্ডেন চ্যানেল। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এটা অনুরোধ করছি আপনাদের কাছে। আজকে দেখাবো পর্তুলিকা গাছগুলিকে আমি কিভাবে হ্যাঙ্গিং পটে টাঙাবো বলে গাছগুলিকে তৈরি করেছি। প্রথমে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে প্লাস্টিকের এরকম গামলা। এই দেখুন, এরকম প্লাস্টিকের দশ টাকা দামের গামলা, এগুলো প্রায় তিন চার বছর ধরে আমার ছাদ বাগানে রয়ে গেছে। আর এগুলোকে আমি সাঁড়াশি গরম করে এই এরকমভাবে ছিদ্র করে নিয়েছি যাতে অতিরিক্ত জলটা বেরিয়ে যায়। আর এই সাইড থেকে ছিদ্র করে নিয়েছি যাতে খুব সুন্দর করে দড়ি বেঁধে একে হ্যাঙ্গিং করে আমি ঝুলিয়ে রাখতে পারি। পর্তুলিকা, মস রোজ, টাইম ফুল যেটাই বলুন না কেন, এরকম হ্যাঙ্গিং পটে কিন্তু খুব সুন্দর লাগে। যখন ফুলগুলো ফুটে বা গাছগুলো অতিরিক্ত বড় হয়ে গেলে ঝুলে থাকে, খুব সুন্দর লাগে দেখতে। তো আমার এই ছাদ বাগানে এই চালার এখানটায় আমার হ্যাঙ্গিং পটগুলো ঝুলানো ছিল। আপনারা যারা পুরনো দর্শক তারা জানেন। তো এরকম প্লাস্টিকের পটগুলোকে আমি তৈরি করে নিয়েছি। যে কোনো এরকম প্লাস্টিকের গামলাকে আপনারা এভাবে ছিদ্র করে হ্যাঙ্গিং পট তৈরি করে নিতে পারেন। এরপরে যেটা করেছি, ড্রেনেজ সিস্টেমের কাছে কিছুটা টব ভাঙার টুকরো দেওয়ার পর এক ইঞ্চি লেয়ারের আমি দিয়ে দিয়েছি লাল বালি, কিছুটা শুকনো পাতা। এভাবে দেওয়ার পর দেখুন সুরকি, মাটি, গোবর সার এরকম সমপরিমাণে সারগুলো মিশ্রিত করে মাটির সঙ্গে আমি রেখে দিয়েছিলাম। গতকালে বৃষ্টি এসে খুব সুন্দর এখানটায় দেখুন গাছগুলো সেট হয়ে গেছে। তো এরকম যে কোনো পর্তুলিকা, মসরোজ, টাইম ফুল এই কাটিং, ছোটো ছোটো কাটিং করে আমি এই মাটির মধ্যে লাগিয়ে দিয়েছিলাম। লাগিয়ে দেওয়ার পরে রেখে দিয়েছি সরাসরিভাবে যেখানে রোদ আসে এরকম জায়গায়। পর্তুলিকা বা মসরোজ যেটাই বলুন না কেন, তো এই গাছগুলো কিন্তু একটু গোবর সার মাটি পেলেই কিন্তু যথেষ্ট। খুব সুন্দর ফুল ফোটে, প্রত্যেকটা শাখায় শাখায় ডালে ভরে যায়। আর অসংখ্য পরিমাণে দেখুন ছোট ছোট পাতা বের হচ্ছে। ছোট ছোট কাটিং লাগালেই কিন্তু খুব সহজেই কদিনের মধ্যে চারা হয়ে যায় বন্ধুরা। তো এখানেও এইভাবে আমি রেডি করে রেখে দিয়েছি। দেখুন গাছগুলো পুরো সেট হয়ে গেছে। তো এক একটাতে এক এক রকম কালার, কোনোটাতে মিশিয়েও আমি দিয়েছি। তো এইভাবে দেওয়ার পর রেখে দিয়েছি প্রায় চার থেকে পাঁচ দিন হলো। এবার গাছগুলো আস্তে আস্তে দেখুন পাতা ছাড়ছে। এবার এইগুলোকে আমি আবার যে মানে যেখানে ছিল হ্যাঙ্গিং পটগুলো ঝুলানো সেখানে ঝুলিয়ে দেবো। এই গাছগুলোতে কিন্তু আমি শীতের সিজনের গাছগুলো লাগাই, আর গরমকাল পড়লে পর্তুলিকা আমি লাগিয়ে দিই। মাটি চেঞ্জ করে মাটিতে কিছু জৈব সার মিশ্রিত করে আমি আবার নতুন করে পর্তুলিকা, মসরস এই গাছগুলি লাগিয়ে দিই। এমন নয় যে শুধু পর্তুলিকাই লাগাতে হবে, যে কোনো গাছ যদি পুদিনা পাতা হয় কিংবা জেবরিনা হয়, এখানে আমার দেখুন রয়েছে পার্পল হার্ট গাছটা, আর এই পাশে রয়েছে আমার স্পাইডার প্ল্যান্ট, এখানে জেবরিনাও রয়েছে। তো এই সমস্ত গাছগুলো খুব সহজেই হ্যাঙ্গিং করা যায়, এমনকি রেন লিলিও রয়েছে আমার দেখুন এই গাছের মাঝে। এই রেন লিলি গাছগুলো কিন্তু এইভাবেই আমি হ্যাঙ্গিং করে দেব। ফুল ফুটলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঙ্গিংগুলো টাঙিয়ে দেওয়ার পর এর পরবর্তী পরিচর্যা আমি কি করব সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ঘুঁটে ভেজানো জল যদি আপনারা এই গাছের সপ্তাহে একবার করে দেন তাহলে কিন্তু আর কোনো কিছু লাগে না, এমনকি সর্ষের খোলও দিতে পারেন। এই গাছগুলো আমি হালকা রোদ আসে আমার, যেহেতু ওপরে হ্যাঙ্গিং করা, হালকা রোদ পাই। আর এই বর্ষার সময় বা বৃষ্টির সময় কিন্তু প্রচুর পরিমাণে গরমকালে মিলিবাগ লাগে, তার জন্য অবশ্যই যে কোনো একটা কীটনাশক আমাদের স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড স্প্রে করলে অতিরিক্ত ব্যবহার করলে যেটা হয় যে ভালো ব্যাকটেরিয়া গাছের জন্য যে ব্যাকটেরিয়াগুলো গাছের উপকার করছে সেগুলোও কিন্তু মারা যায়। নিম অয়েল স্প্রে করতে পারেন গাছে হালকা করে, পরে এক থেকে দেড় ঘন্টা পর ঠান্ডা জল দিয়ে গাছগুলোকে ধুয়ে নেবেন। খুব কম পরিচর্যা বা যত্নে এই পর্তুলিকা গাছ হয়ে যায়। অনেকে হয়তো বলতে পারেন যে গাছের খাবার না দিলেও হয়ে যায়। তো হ্যাঁ বন্ধুরা, হয়ে যায়, কিন্তু অধিক আমাদেরকে ফুল পাওয়ার জন্য বা গাছগুলোকে হেলদি করার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুঁটে ভেজানো জল দিলেই যথেষ্ট। ঘুঁটে ভেজানো জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে যা গাছ বৃদ্ধিতে সহায়তা করবে, ফসফরাস রয়েছে যা শেকড়গুলোকে ছড়াতে সহযোগিতা করবে, পটাশিয়াম গাছে ফুল আনতে সহায়তা করবে। গোবর সারও আপনারা ভিজিয়ে দিয়ে দিতে পারেন সেই জলটা, আর না হলে ঘুঁটে ভেজানো জল গাছে দিলে কিন্তু খুব সুন্দর রেজাল্ট পাবেন। তো এইভাবে আপনারা হ্যাঙ্গিং তৈরি করুন। আমি দেখুন এইভাবে দড়ির মাধ্যমে হ্যাঙ্গিং করে দিয়েছি। এই দেখুন এইভাবে বেরিয়ে দিয়ে আমি খুব সুন্দর এটা ঝুলতে থাকবে, আর অতিরিক্ত জলগুলো বেরিয়ে যায়। জল দিতে কোনো অসুবিধা হয় না, পাইপের মাধ্যমে যদি আপনারা জল দেন তো দিয়ে দেবেন, নাহলে আমি মগে করে জল দিই, আস্তে করে গাছের গোড়ায় আমি জল দিয়ে দিই। তো যখন আমি এই হ্যাঙ্গিংগুলো আপনাদের মানে টাঙাবো তখন আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব গাছগুলো কেমন রয়েছে। এর আগে আমার অনলাইন থেকে নেওয়া যে হ্যাঙ্গিং পটগুলো রয়েছে তাতেও কিছু গাছ আমি লাগিয়েছি লাগিয়েছি তো চলুন দেখিয়ে দিই।
তো এখানে রয়েছে, এখানে পড়তো দেখুন এখানে পিটুনিয়া ফুটছে। পিটুনিয়া গাছটাকে আমি তুলে নিয়ে যখন নষ্ট হবে হবে।
তো এই গাছগুলোকে দেখুন খুব সুন্দরভাবে এইভাবে টাঙিয়ে দিই। এই গাছের গোড়াতে দেখুন কর্পূর গাছের গোড়াতেও রয়েছে পর্তুলিকা, মসরোজ অসংখ্য পরিমাণে রয়েছে। তো এখান থেকে কাটিং নিয়ে আমি লাগিয়েছি। এখান থেকে কিছু পরিমাণে আমি কাটিং নিয়ে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে গাছগুলোকে লাগিয়েছি। তো কাটিংগুলো এইভাবে তুলে নিই, প্রায় চার থেকে পাঁচ ইঞ্চি লম্বা কাটিংগুলোকে আপনারা নিয়ে নেবেন।
বন্ধুরা, এইভাবে আমি কাটিং নিয়ে নিয়েছি। আর পর্তুলিকা গাছ সংরক্ষণ করে রাখার, পরবর্তী সিজনের জন্য সংরক্ষণ করে রাখার ভিডিওতে অসংখ্য ভালোবাসা আপনারা দিয়েছেন, তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো এবার বলি এখানে কি নিয়েছি। গোবর, মাটি আর বালি মিশ্রিত করে আমি এইমাত্র পটটিতে নিলাম। যেমন বললাম আমি যে ড্রেনেজ সিস্টেমের কাছে টালি ভাঙা টুকরো বা ইট ভাঙা, টব ভাঙা যেটাই দিন না কেন, দেওয়ার পরে আমি শুধুমাত্র পাতা দিয়েছি, বালি দিইনি। তো জল দিয়ে মাটিটাকে ভিজিয়ে রাখার পর এইভাবে যে কাটিংগুলো আমি নিলাম সেই কাটিংগুলো এইভাবে লাগিয়ে দেব এইভাবে। তো প্রত্যেকটা কাটিংগুলোকে আমি এইভাবে লাগিয়ে দিচ্ছি। একটু হেলদি কাটিং নিলে খুব তাড়াতাড়ি গ্রো করবে, ছোট ছোটোভাবে দিলেও খুব সহজেই বেড়ে যায় এগুলো। তো এইভাবে লাগিয়ে আপনাদের মাঝে আসছি। তো বন্ধুরা, এইভাবে প্রত্যেকটা কাটিং আমি মাটির মধ্যে পুঁতে দিয়েছি। আর কিছুদিনের মধ্যেই গাছে নতুন শেকড় বেরিয়ে যাবে, গাছগুলো আস্তে আস্তে শাখা প্রশাখা ছাড়বে। তো এইভাবে ছায়াতেই রাখবেন বা সরাসরি রোদেও আপনারা রেখে দিতে পারেন, যেখানে উজ্জ্বল আলো আসে এমন জায়গায়। তো এইভাবে পর্তুলিকা গাছ আপনারা প্রতিস্থাপন করতে পারেন হ্যাঙ্গিং পটে। মাটির মিডিয়া কিছু না, সামান্য জৈব সার দিয়ে যে কোনো মাটিতেই আপনারা প্রতিস্থাপন করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট দিয়ে আপনার বিশেষ মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই এইভাবে পর্তুলিকা বা মসরস, টাইম ফুল যেটাই বলুন না কেন আপনারা লাগিয়ে দিন। বৃষ্টির জল পেলে কিন্তু খুব সুন্দর গ্রোথ হবে। আর মাঝে মাঝে তো এখন বৃষ্টির সিজন, অনেকদিন পর গতকালে বৃষ্টি হয়েছে, তার জন্য খুব সুন্দর গাছের পাতাগুলো সতেজ হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।